এশিয়া কাপে বাংলাদেশের মিডল অর্ডারে স্পেসিফিক্যালি নাম্বার ফোর পজিশনে তাও হৃদয় নাকি সাইফ হাসান আপনি কাকে দেখতে চান কেন দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই আলোচনাটা সিরিয়াস নোটে হওয়া উচিত প্রথমেই বলে দিচ্ছি যে আমি সাইফের পক্ষেও না আমি তাওহিদ হৃদয়ের পক্ষেও না আমি বাংলাদেশের পক্ষে যাকে দরকার যিনি বেটার দলের পারপাস টিম প্ল্যান সার্ভ করতে পারবেন তাকেই নেওয়া হোক ঘটনাটা বা আলোচনাটা উঠতো না যদি হৃদয় ভালো পারফরমেন্স করতেন বা ভালো টাচে থাকতেন তাওহিদ ফর্ম শুধু খারাপ না তাহিদিদার ব্যাটিং এর ধরনের মধ্যে আসলে এই মুহূর্তে আত্মবিশ্বাস খুঁজে পাওয়া যাচ্ছে আপনি স্বাভাবিকভাবে বলতেই পারেন যে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে তাওহিদ হৃদয় ম্যাচ খেলেছেন মোটে দুশো পঁচিশ রান করেছেন বিশ তার গড় একশো দশ স্ট্রাইক রেট যেটা কোনোভাবেই চার নাম্বার একজন ব্যাটসম্যানের কাছে প্রত্যাশিত না ভুলে গেলে চলবে না তাও হৃদয় ওই জায়গাটাতেই ব্যাটিং করেন যেটাতে বাংলাদেশ রীতিমতো ধুকছে মিডল ওভার সো তাহিদ হৃদয়কে নিয়ে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এশিয়া কাপে কি পরিকল্পনা করছে এটা বোঝাটা জরুরি সাইফের কথা কেন আসছে সাইফ কামব্যাক করার পরে ফার্স্ট ম্যাচে দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন উনিশ করেছেন ওই ম্যাচে দুটো উইকেটও পেয়েছেন পরের ম্যাচে সাইফ সুযোগ থাকা সত্ত্বেও স্মার্ট ক্রিকেট খেলতে পারেননি আমি বলবো অনেকটা অনেকটা আনারির মতো আউট হয়েছেন দুই ম্যাচ দিয়ে আমি সাইফকে জাজ করছি না কিন্তু যে জায়গাটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাংলাদেশের দুই ওপেনার তো বটেই আপনি যদি সাইফকে একাদশে ইনক্লুড না করেন একদম স্বামীম যদি না থাকে বাংলাদেশের কাছে আর কোনো বোলিং অপশন নেই কেউ বল করতে পারে না বা করে না সাইফ চার নাম্বারে খেলা মানে আপনার মিডিল ওভারসে এক্সট্রা যে রান করা এক্সট্রা রান বলতে আমি বোঝাতে চাচ্ছি যে কুইক পেইসে যে রান করা সেটার একটা সম্ভাবনা ক্যাপ্টেন লিটন সবশেষ বাংলাদেশ যে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটা খেললো সেই সিরিজের আগে বলেছিলেন সাইফের কাছে তার চাওয়াই এইটা এক দুই ওভার বল করা মিডল অভার্সের দ্রুত রান তোলা যেটা সাইফ প্রথম ম্যাচে করেও দেখেছেন যে জায়গাটাতেই তাও হৃদয় মিজারেবলি ব্যর্থ হয়েছেন এখন তাও হৃদয়ের এক্সপিরিয়েন্স বেশি বড় টুর্নামেন্ট প্রথম ম্যাচটাই অল ইম্পর্টেন্ট ম্যাচ তাও হৃদয়কে খেলিয়ে দেয় এই ভাবটা থেকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তাও হৃদয়কে খেলাতেই পারে উল্টো চিন্তায় যে মানুষটা ফর্মে নেই যে মানুষটা ভালো ব্যাট করছেন না অল ইম্পর্টেন্ট ফার্স্ট ম্যাচে সব ম্যাচ ইম্পর্টেন্ট ফার্স্ট ম্যাচ হাই নোটে শুরু করা বা যেটা ইম্পর্টেন্ট সেখানে কি আমি এরকম অফর্মের একজন ব্যাটসম্যানকে খেলাবো নাকি যার উপর এই মুহূর্তে একটু বেটার আস্থা রাখা যাচ্ছে যার কাছ থেকে আমি দুই বোলিং এক্সপেক্ট করতে পারি যিনি মিডল ওভার্সে শুধুমাত্র তার লাস্ট যে কাম ব্যাকটা এই ফার্স্ট ম্যাচে না তার আগেও মোটামুটি ভালো দ্রুত গতিতে রান চলেছেন আমি তার দিকে যাব আবারও বলছি সাইফ নাকি তাওহিদ হৃদয় চার নাম্বারে এই জায়গাটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের জন্য একটা গলার কাটার মতো হয়ে গেছে এই গলার কাটাটা টান দিয়ে বের করতে হবে সাহসী সিদ্ধান্ত নিতে হবে আপনি যাকেই খেলান আপনি যদি তাও হি থেকে তাকে ওই ফুল লাইসেন্স দিয়ে বলে দেওয়া হবে ভাই তোমার এটা এটা করতে হবে না পারলে সহজ হিসাব এইখানে আলগা কোনো পীড়িত জায়গা নাই শব্দটা শুনতে খারাপ হইলো এটা রিয়েলিটি সেম টু সাইফ যে তোমার এই রোলটা প্লে করতে হবে ফার্স্ট ম্যাচটাতে তুমি যে রোল প্লে করেছিলে ওই রোল সো বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট প্লিজ মিডিল অর্ডারে বাংলাদেশ ধুকছে খারাপ করছে মিডল ওভারসে আমরা যথেষ্ট রান তুলতে পারছি না যদি না লিটন বা তানজিদ তামিমের কেউ উইকেটে থাকছেন সো সাইফ নাকি তাও হৃদয় ঠান্ডা মাথায় ভেবে ক্যালকুলেটিভ ওয়েতে ডিসিশনটা নেন কেননা ফার্স্ট ম্যাচ হংকং এর বিরুদ্ধে জেতাটা টুর্নামেন্টে টিকে থাকার জন্য সুপার ফোরে খেলার জন্য এবং মোস্ট ইম্পর্টেন্টলি ফাইনালে খেলার স্বপ্নের জন্য খুব ইম্পর্টেন্ট এখানে কোনো রকম ভুল করা চলবে না